আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। একটি ভাইরাল ইরানি সোফা নিয়ে কথা বলবো, যেটা Rahman Furniture থেকে ভাইরাল হয়েছে। চমৎকার রাজকীয় এই সোফাটা যদি আপনার ঘরে থাকে, তাহলে আপনার মেহমান বলেন, অতিথি বলেন, এরা কিন্তু চোখ ফেরাতে পারবে না। আপনাকে অবশ্যই বলে ফেলতে বাধ্য হবে যে ভাই, এটা আপনি কোথা থেকে নিয়েছেন। তো আকর্ষণীয় এই সোফাটা দিচ্ছি কিন্তু একেবারে আপনার বাজেটে, আপনি একেবারে অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাবেন। চমৎকার পাঁচ সিটের এই সোফা, সাথে কর্নার একটি ম্যাগাজিন ট্রে এবং আকর্ষণীয় একটি রাউন্ড কফি টেবিল চারটা মোড়া সহ। চমৎকার এই সোফাটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এবং ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করেছি, যেখানে চাইলে আপনি ভেজা কাপড় দিয়ে কিন্তু মুছতে পারবেন। সেই সাথে এই যে কাপড়টা তুর্কি সুইট ভেলভেট কাপড় এবং হাই ডেন্সিটি রাবার ফোম যেটা দিয়েছি, সেমি রাবার ফোম, এটা কিন্তু আপনি ওয়াশেবল, আপনি এটা ড্রাই ওয়াশ অথবা সুন্দর করে যে ওয়াশটা করে ভেজা যেটা হয় ওইটাও কিন্তু করতে পারবেন। তো চমৎকার এই সোফাটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিচ্ছি, লিখিত গুণের গ্যারান্টি দিচ্ছি বিশ বছরের এবং সেই সাথে কালার গ্যারান্টি দিচ্ছি বিশ বছরের, দুই বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছি। দুই বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের গুণের সমস্যা হয় ডিরেক্ট আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। এবং চমৎকার এই সোফাটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ঠিকানায় সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি চান বাহিরে থেকে আপনি জাস্ট অর্ডার করবেন অথবা দেশে থেকে অর্ডার করবেন, শোরুমে আসবেন না, সেক্ষেত্রে আপনি ফুল ঠিকানা, নাম, নাম্বার দিবেন, আমরা এক টাকাও অ্যাডভান্স দিচ্ছি না ইনশাআল্লাহ। আপনার এনআইডি কার্ডটা দিবেন, আর হচ্ছে যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের ছবিটা তুলে দিবেন। চমৎকার এই সোফা আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি দেখবেন, আপনি মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট রাখবেন এবং পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো এই যে সোফাটা যদি ভালো লেগে থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে সরজমিনে দেখে পারচেস করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।